Hello guys, it's Mister ZONmo, welcome to my channel. তো গাইস, তোমরা জানো আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না আমার একটা সমস্যার জন্য। তো গাইস, তোমাদের লেভেল এই লেভেলের জন্য একটা তোমাদের টিপস আছে। তো টিপস হলো, প্রথম তোমাদের বেশিরভাগ বিয়ারিং খেলতে হবে। তোমরা যদি বিয়ারিং না খেলো তো তোমাদের লেভেল বাড়ানোর জন্য দুইটি টিপস লাগবে। তো তোমরা যদি দুইটি টিপস ফলো করো, আর ইপসি তোমরা অবশ্যই কিনে নিবা। যদি এটা তোমরা আমি দেখাই দিব যে এটা তোমরা কোখান থেকে পাবা। এটা ব্যবহার করলে তোমরা 90% তোমরা ইয়া পাবা, মানে লেভেল ইয়া ইপসিগুলো তোমরা 200-400 করে পাবা। তো গাইস, আমি দেখাই দিই তোমরা কোখান থেকে ইপসিগুলো কিনতে পারবো। গাইস, ইপসিগুলো কেনার জন্য তোমরা প্রথম গেমে আসে চলবা, তারপর আমি ওই বিয়ারিং এখানে আসবা আর উপরে দেখবা ইয়া আছে, তো ওই টোকনগুলো নিয়ে তোমরা এফসিগুলো কিনতে পারবা। আমি এখন কিনবো না। তো তারপর তোমরা এসে যাবা বললে এসে নিচে যাবা, নিচে যাওয়ার পর তোমাদের টোকেনগুলো থাকলে তো তোমরা এখান থেকে যাই নিচে যেয়ে যাবা, দেখবা যে ওই এফসিগুলো পাওয়া যাবা, এটা তোমরা বেশি করে কিনে নিবা। তো গাইস, তোমাদের জন্য এই ছিল ভিডিও, পরবর্তী ভিডিও নিয়ে আরও আনবো। তো গাইস, আমি একটা টিপস দেখা দিচ্ছি, দুই তিনটা টিপস দেখা দিলাম। তো এই টিপসগুলো তোমরা কাজে লাগাও, অবশ্যই তোমাদের 36 থেকে 38 লেভেল হয়ে যাবে। মানে এক সপ্তাহে খেললে তোমাদের ভাই 70 থেকে 75 এরকম হয়ে যাবে ভাই, তোমাদের লেভেল অনেক বাড়বে তোমরা যদি মানে এই টিপসগুলো কাজে লাগাও। টিপস কাজে লাগালে তোমাদের অবশ্যই বেশি বেশি বিয়ারিং খেলতে হবে। তো এই ছিল আজকে ভিডিও, ছোট একটা ভিডিও। তো গাইস, আল্লাহ হাফেজ।